Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে এসএসসি A1 এবং এসএসসি A2 যে পেপারটি রয়েছে তোমাদের পরীক্ষা দেবে, মূলত এটি এসএসসি 2 পেপারে কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে সিলেবাস অনুযায়ী ফিফথ সেমিস্টারের জন্যে এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে। 2024-এর ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো প্রশ্নটি হলো delimitation act 2002 অর্থাৎ সীমাবদ্ধতা আইন ব্যাখ্যা করো। ওকে, তো চলে আসছি আমরা সরাসরি তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, Suggestion, নোটস আমাদের চ্যানেলে রয়েছে। অবশ্যই যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট দেখো এবং প্লেলিস্টে সমস্ত কিছু তোমাদের ভিডিও প্রত্যেকটি বিষয়ে আলাদা অনুসারে রয়েছে, তোমরা একটু খুঁজে দেখে নাও। চলো educational YouTube channel all tips PM সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ফিফথ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স এসএসসি A2 যে পেপারটি রয়েছে understanding legel system. তো চলো এখান থেকে তোমাদের একটি প্রশ্ন, সমস্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করেছি, মূলত আজকে একটি প্রশ্ন, সেটি হচ্ছে delimitation act 2002 সীমাবদ্ধতা আইন ব্যাখ্যা করো। এখানে প্রথমেই ভূমিকা দেখো, এখানে বলা হচ্ছে রাজ্যগুলির জন্য জনগণের হাউসের আসন বন্টন প্রকৃতি, প্রতিটি রাজ্যের আইনসভার মোট আসন সংখ্যা, প্রতিটি রাজ্যের ডিজাইন এবং প্রতিটি বিভাজন এবং প্রতিটি কেন্দ্রশাসিত অঞ্চলকে আঞ্চলিক হিসাবে বিধানসভায় ভাগ করার ব্যবস্থা জন্য একটি আইন। এবারে আমরা দেখে নেব delimitation act অর্থাৎ সীমাবদ্ধতা আইনের সংখ্যাটা কী রয়েছে। অর্থাৎ সংবিধানের একটি অনুচ্ছেদ অনুযায়ী সদস্য অর্থধারা 5 নম্বরের অধীনে মনোনীত সদস্য কমিশন অর্থধারা 3 এর ধারা নম্বর অনুসারে গঠিত সীমাবদ্ধতা কমিশন, নির্বাচন কমিশন অর্থ 324 অনুচ্ছেদে উল্লেখিত নির্বাচিত কমিশন সদস্য অর্থ কমিশনের একজন সদস্য এবং চেয়ারপারসনকে অন্তর্ভুক্ত করে এবং রাজ্য একটি কেন্দ্রশাসিত অঞ্চলকে অন্তর্ভুক্ত করে সেখানে একটি বিধানসভা গড়ে উঠেছে, সেটি হলো delimitation act. এরপর থাকছে গঠন। দেখো গঠনে আমরা রেখেছি এই আইনটি শুরু হওয়ার পর যত তাড়াতাড়ি হতে পারে কেন্দ্রীয় সরকার একটি কমিশন গঠন করবে, যাকে সীমাবদ্ধতা কমিশন বলা হবে। আমরা 1 নম্বর 2 নম্বর করে তুলে ধরেছি তোমাদের জন্য। দেখো প্রথমত বলা হচ্ছে একজন সদস্য যিনি এমন একজন ব্যক্তি হবেন যিনি সুপ্রিম কোর্টের বিচারক বা হয়েছেন, কেন্দ্রীয় সরকার কর্তৃক নিযুক্ত হবেন, যিনি কমিশনের চেয়ারপারসন হবেন। 2 নম্বরে বলা হচ্ছে প্রধান নির্বাচন সংস্থা কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কর্তৃক মনোনীত একজন নির্বাচক কমিশনার হবেন। এবং তৃতীয়ত বলা হচ্ছে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্য নির্বাচন কমিশনার এবং পদাধিকার বলে। এরপর থাকছে দায়িত্ব। দায়িত্বতে বলা হয়েছে যে সীমাবদ্ধতা আইন অর্থাৎ delimitation act 1972-এ 76-এর ধারা 3-এর অধীনে গঠিত সীমানা কমিশন দ্বারা 1971 সালে অনুষ্ঠিত আদমশুমারিতে নিশ্চিত হওয়া আদমশুমারির পরিসংখ্যানের ভিত্তিতে আসন বন্টনের পুনর্বিন্যাস করা হয়েছে। উপধারা 1 এবং আপাতত বলবৎ অন্য কোনো আইনের বিধান রয়েছে বা সাপেক্ষে কমিশন জনগণের সংসদ নির্বাচনের উদ্দেশ্যে প্রতিটি রাজ্যের বিভাজন আঞ্চলিক নির্বাচনী এলাকায় পুনর্বিন্যাস করবে। পয়েন্ট প্যারা করে লিখবে, 2001 সালে অনুষ্ঠিত আদমশুমারিতে নিশ্চিত হওয়া আদমশুমারি পরিসংখ্যানের ভিত্তিতে রাজ্য বিধানসভা, তবে শর্ত থাকে যে যেখানে এই ধরনের পুনর্বিন্যাসের ভিত্তিতে একটি রাজ্যের জন্যে জনগণের সংসদে শুধুমাত্র একটি আসন বরাদ্দ করা হয়, সেই রাজ্যের সমগ্র জনগণের নির্বাচনের উদ্দেশ্যে সেই রাজ্য থেকে একটি আঞ্চলিক নির্বাচনী এলাকা গঠন করা হবে। এরপর থাকছে তোমাদের যে পয়েন্ট, সেটি হচ্ছে সহযোগী সদস্য। প্রথমত দেখো, কমিশন প্রতিটি রাজ্যের বিষয়ে তার কর্তব্যগুলি সহায়তা করার উদ্দেশ্যে নিজের স্বার্থ যুক্ত করবে 10 জন ব্যক্তি, যাদের মধ্যে 5 জন সেই রাজ্যের প্রতিনিধিত্বকারী জনগণের সদস্যদের সংসদের সদস্য এবং 5 জন আইনসভার সদস্য হবেন। দ্বিতীয়ত দেখো, প্রতিটি রাজ্য থেকে সংশ্লিষ্ট ব্যক্তিদের মনোনীত করা হবে জনগণের সদস্যদের ক্ষেত্রে সেই হাউসের স্পিকার দ্বারা এবং একটি বিধানসভার সদস্যদের ক্ষেত্রে। তৃতীয়ত বলা হচ্ছে, উক্ত উপধারার অধীনে এই আইন প্রবর্তনের এক মাসের মধ্যে একাধিক আইনসভার স্পিকার এবং জনগণের সংসদের স্পিকার 2 মাসের মধ্যে তৈরি করবেন। কোনো সহযোগী সদস্যের ভোট দেয়া বা কমিশনের কোনো সিদ্ধান্তে স্বাক্ষর করার অধিকার থাকবে না। কমিশনের আহ্বান করার মতো থাকবে রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার, ভারত বা তার মনোনীত ব্যক্তি। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের জন্যে কোনো কর্মকর্তা বা ভৌগোলিক তথ্য ব্যবস্থার কোনো বিশেষজ্ঞ ব্যক্তি। এরপরে পয়েন্ট থাকছে তোমাদের জন্যে কার্যাবলী ও ক্ষমতা, অর্থাৎ delimitation অ্যাক্টের ক্ষমতা, অর্থাৎ সীমাবদ্ধতা আইন যেটা রয়েছে 2002-এর, তার ক্ষমতা ও কার্যাবলী। প্রথমত দেখো, কমিশন তার নিজস্ব পদ্ধতি নির্ধারণ করবে এবং তার কার্যাবলী সম্পাদনের ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি 1908-এর 5-এর ধারা অধীনে একটি দেওয়ানি আদালতের সমস্ত ক্ষমতা থাকবে। সেগুলো নিম্নলিখিত বিষয়গুলি হলো, দেখে নাও, ক খ করে সাজানো হয়েছে।
দেখো, প্রথমে রয়েছে ক, কতে বলা হয়েছে যে তলব করা এবং সাক্ষীদের উপস্থিতি কার্যকর করা। খতে বলা হয়েছে যে কোনো নথির উৎপাদন প্রয়োজন এবং গতে বলা হয়েছে কোনো আদালত বা অফিস থেকে কোনো পাবলিক সার্ভিস রিকুইজিশন করা বা খতে বলা হয়েছে কমিশনের বিবেচনার অধীন যে কোনো বিষয়ের জন্য যে কোনো ব্যক্তিকে তথ্য প্রদান করার জন্য কমিশনের ক্ষমতা থাকবে। উঙাতে বলা হয়েছে সদস্যদের মধ্যে মতপার্থক্য থাকলে সংখ্যাগরিষ্ঠের মতামত প্রাধান্য পাবে এবং কমিশনের কাজ ও আদেশ সংখ্যাগরিষ্ঠের মতামতের পরিপ্রেক্ষিতে প্রকাশ করা হবে। এরপর চতে কী বলা হয়েছে দেখে নাও। চতে বলা হয়েছে কমিশনের পাশাপাশি সহযোগী সদস্যদের যে কোনো গোষ্ঠীর সদস্য বা সহযোগী সদস্যের সামরিক অনুপস্থিতিতে বা কমিশনের বা সেই সহযোগী সদস্যদের অন্য কোনো গ্রুপে শূন্যপদ থাকা সত্ত্বেও কাজ করার ক্ষমতা থাকবে। এরপর আছে ছ, ফৌজদারি আইনবিধি 1973-এ 1974 সালের ধারা 345 এবং 346-এর উদ্দেশ্য কমিশনকে একটি দেওয়ানি আদালত বলে গণ্য করা হবে। এরপর থাকছে তোমাদের পয়েন্ট নির্বাচনী বা নির্বাচনী এলাকার সীমানা। প্রথমত বলা হয়েছে দেখো, কমিশন এখানে প্রদত্ত পদ্ধতিতে তারপরে প্রতিটি রাজ্যের জন্য বরাদকৃত জনগণের আসন তাদের সীমাবদ্ধ করে এবং নিম্নলিখিত বিধান করা হয়েছে। যথা এখানেও তোমাদেরকে ক খভাবে সাজিয়ে হয়েছে। দেখো, সমস্ত নির্বাচনী এলাকা যতদূর সম্ভব ভৌগোলিকভাবে কম্প্যাক্ট এলাকা হতে হবে এবং তাদের সীমাবদ্ধ করার ক্ষেত্রে ভৌত বৈশিষ্ট্য, প্রশাসনিক ইউনিটের বিদ্যমান সীমানা, যোগাযোগের সুবিধা এবং জনসাধারণের সুবিধার প্রতি লক্ষ্য রাখতে হবে। খতে বলা হয়েছে প্রতিটি বিধানসভা কেন্দ্র এমনভাবে সীমাবদ্ধ করা হবে যে সম্পূর্ণরূপে একটি সংসদীয় এলাকার মধ্যে পড়ে। গতে বলা হয়েছে যে সমস্ত নির্বাচনী এলাকায় তপশিলি ও উপজাতি জাতির জন্য আসন সংরক্ষিত আছে সেগুলিকে রাজ্যের বিভিন্ন অংশে বন্টন করা হবে। এরপর থাকছে তোমাদের পয়েন্ট আদেশ প্রকাশ। অর্থাৎ আদেশ প্রকাশে দেখো, প্রথমত বলা হয়েছে আদেশ প্রকাশে যে কমিশন ধারা 4, 8 বা ধারা 9 এর অধীনে প্রদত্ত তার প্রতিটি আদেশ ভারতের গেজেট এবং সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকারি গেজেটে প্রকাশ করতে বাধ্য করবে এবং একই সাথে এই জাতীয় আদেশগুলি কমপক্ষে দুটি স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত হতে বাধ্য করবে এবং রেডিও, টেলিভিশন এবং জনসাধারণের জন্য উপলব্ধ অন্যান্য সম্ভাব্য মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করা এবং সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকারি গেজেটে এই ধরনের প্রকাশের পরে প্রতিটি জেলা নির্বাচন অফিসার তার এখতিয়ারের অধীন এলাকার সম্পর্কিত এই ধরনের এলাকার সম্পর্কিত এই ধরনের আদেশের গেজেট সংরক্ষণ করবেন এবং সংযুক্ত করা হবে জনসাধারণের নোটিশের জন্য তার অফিসের একটি সুস্পষ্ট অংশে সীমাবদ্ধ স্থগিত করা। এরপরে দ্বিতীয়ত বলা হয়েছে, দেখো, ধারা 4, 8 এবং 9-এ যা কিছুই থাকুক না কেন, রাষ্ট্রপতি যদি সন্তুষ্ট হন যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যার ফলে ভারতের একতা ও অখণ্ডতা হুমকির সম্মুখীন হয়েছে বা গুরুতর হুমকি হয়েছে, সন্তুষ্ট না হন, ও আচ্ছা এখানে একটু মিসিং রয়েছে, না হন, তো শান্তি ও শৃঙ্খলার জন্যে তিনি আদেশ দ্বারা প্রতিটি একটি রাজ্যে সীমাবদ্ধতা অনুশীলন পিছিয়ে দিতে পারেন। এরপর সবার শেষে থাকছে মূল্যায়ন। দেখো, মূল্যায়নে বলা হয়েছে উপরোক্ত আলোচনা থেকে স্পষ্ট যে delimitation act একটু মিসিং রয়েছে, তো অ্যাক্ট 2002 একটি আইন শৃঙ্খল রক্ষাকারী হিসেবে ব্যবহার করা হয়েছে রাজ্যগুলির জন্য জনগণের হাউসের আসন, প্রতিটি রাজ্যের বিভাজন এবং প্রতিটি কেন্দ্রশাসিত অঞ্চলকে আঞ্চলিক হিসাবে বিধানসভায় ভাগ করার ব্যবস্থা করার জন্যে একটি আইন। এই আইনে বলে ব্যক্তি ও সমাজের সকল প্রকার উপকৃত হচ্ছে। তো এই ছিল তোমাদের ফিফথ সেমিস্টারের একটি এসএসসি পেপারের পলিটিক্যাল সায়েন্সের রাষ্ট্রবিজ্ঞানের তো জেনারেল অনার্স সমস্ত বিষয়ের জন্যই কিন্তু পেপারের জন্যই কিন্তু এই একটি উন্নত মানের নোটস। এবং তোমরা এই নোটসটি যদি কিনতে চাও অল্প টাকার মূল্যে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো Facebook, Instagram, Telegram, email ID এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। চলো আজ ভিডিওটি পর্যন্ত, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর পরবর্তী ভিডিওতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট রাখো, তো সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পড়াশোনার মধ্যে থাকো এবং সর্বদা alltipspm চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।